আমাদের চ্যালেঞ্জ স্টার্ট হয়ে গেছে। দাদা, তোমার চ্যালেঞ্জটা হচ্ছে 10 সেকেন্ডে দুটো সিঙ্গারা খেয়ে তোমার জন্য একটা চ্যালেঞ্জ রয়েছে। হ্যাঁ, so hey guys, welcome back to my new another blog. তো গাইস, আজকে কোনো অ্যাডভেঞ্চার ব্লগ না, আজকে আমি করতে চলেছি একটা চ্যালেঞ্জিং ভিডিও। আজকে আমি সবার কাছে যাব এবং একটা চ্যালেঞ্জ দেব। সেই চ্যালেঞ্জটা তারা কমপ্লিট করতে পারলে একটা রয়েছে তাদের জন্য ছোট্ট গিফট। তো চলো, আর কি চ্যালেঞ্জ সেটা তোমরা ভিডিওতে দেখে নাও। এক্সকিউজ মি দাদা, তোমার জন্য একটা চ্যালেঞ্জ রয়েছে। হ্যাঁ, আমার এখানে একটা চ্যালেঞ্জ ভিডিও শ্যুট হচ্ছে, তো তোমার জন্য একটা চ্যালেঞ্জ রয়েছে। তুমি যদি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারো তবে একটা ছোট্ট গিফট রয়েছে আমার তরফ থেকে। হ্যাঁ, তো চ্যালেঞ্জটা হচ্ছে, তুমি কি 10 সেকেন্ডে দুটো সিঙ্গারা খেতে পারবে?
10 সেকেন্ডে
10 সেকেন্ডে দুটো সিঙ্গারা
পারবো না।
তো ফাইনালি না করে দিল। তো চলো নেক্সট। দাদা, আপনার জন্য একটা চ্যালেঞ্জ রয়েছে।
বলেন। কি চ্যালেঞ্জ?
আমার একটা এখানে চ্যালেঞ্জ ভিডিও শ্যুট হচ্ছে, একটু এদিকে আসুন।
বলেন।
আপনার জন্য একটা চ্যালেঞ্জ রয়েছে। হ্যাঁ, চ্যালেঞ্জটা হচ্ছে 10 সেকেন্ডে দুটো সিঙ্গারা কি আপনি খেতে পারবেন?
কি চ্যালেঞ্জ? না।
হ্যাঁ,
না, চেষ্টা করবো না।
ঠিক আছে, এটাও না করে দিল। দাদা, তোমার জন্য একটা চ্যালেঞ্জ রয়েছে। হ্যাঁ, চ্যালেঞ্জটা হচ্ছে, তুমি কি 10 সেকেন্ডে দুটো সিঙ্গারা খেতে পারবে? যদি 10 সেকেন্ডে দুটো সিঙ্গারা খেয়ে নিতে পারো তবে সে টাকাটা আমি দিব, তার সাথে রয়েছে একটা ছোট্ট গিফট। আর যদি না পারো টাকাটা তোমাকে লাগবে। তুমি কি পারবে 10 সেকেন্ডে দুটো সিঙ্গারা খেতে?
10 সেকেন্ডে দুটো পারা যায়? গরম হলে তো পারা যাবে না, ঠান্ডা হলে তো ট্রাই হবে। পারা যাবে না, পারা যাবে না।
তো গাইস না বলে দিল এটাও। তো চলো, তো গাইস ফাইনালি এই ছেলেটা হ্যাঁ বলে দিয়েছে। হ্যাঁ, কিন্তু তাকে চ্যালেঞ্জটা পুরোটা বুঝিয়ে বলে দিই। তো চ্যালেঞ্জটা হচ্ছে 10 সেকেন্ডে দুটো সিঙ্গারা তুমি যদি খেয়ে নিতে পারো সে টাকাটা আমি দিব, তার সাথে রয়েছে একটা ছোট্ট গিফট। হ্যাঁ, আর যদি না খেতে পারো তবে টাকার সিঙ্গারার টাকাটা তোমাকে লাগবে।
হ্যাঁ।
ঠিক আছে, তো চলো, আমাদের চ্যালেঞ্জ স্টার্ট হয়ে গেছে।
চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলো না। দেখো একটা সিঙ্গারা খেতে 40 সেকেন্ড লাগিয়ে দিয়েছে, কারণ সিঙ্গারাটা অনেক গরম। হ্যাঁ, তো টাকাটা দিবে এবার দীপ।
তো আমি এই চ্যালেঞ্জটা জিততে পারিনি, তার জন্য আমি দাদাকে দুটো সিঙ্গার টাকা দিয়ে দিচ্ছি।
তো চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলো না, যেটা আমাদের চ্যালেঞ্জ ছিল 10 টাকা ফেরত দেওয়ার, সে 10 টাকাটা দিয়ে দিয়েছে দাদা। অনেক ধন্যবাদ চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করার জন্য, তো thank you. তো চলো, তো গাইজ ফাইনালি আমরা 3-4 জনকে পেয়েছিলাম, কিন্তু চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছিল মাত্র একজন, কিন্তু সেও চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারেনি, কারণ সিঙ্গারাটা ছিল অনেক গরম। হ্যাঁ, তো তোমরা কমেন্ট করো আর কি আমি চ্যালেঞ্জ ভিডিও করি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, এভাবে আমাকে একটু সাপোর্ট করে চলো। তো দেখা হচ্ছে আবার পরের ব্লগে।